হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে লাইভে চলে আসলাম আমার business page sunflower by Nusrat Jahan Ontora থেকে। তো যারা যারা আপনারা জয়েন করছেন সবাই একটু লাইভে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু আপনাদের জন্য একদম আমাদের নিউ কিছু অ্যারাইভালস নিয়ে আসছি। দেখতেই পারতেছেন আমি অলরেডি পরে আছি। ড্রেসটা কিন্তু অনেক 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 বেশি প্রিটি অ্যান্ড এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো যারা যারা জয়েন করছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা কি লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। ওকে, হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওকে, সো আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি আর এর মধ্যে আপনারা যারা দেখতে পাচ্ছেন তারাও একটু শেয়ার করে ফেলেন। ঢাকায় ঢাকায় তো শোরুম দিয়েছি আপু, আমার ফার্স্ট শোরুম তো ঢাকাতেই আমি দিলাম, আমি তো আর ঢাকার বাইরে দিই নাই শোরুম, তাই না? আমি তো ঢাকাতেই দিয়েছি। অনেক সুন্দর, thank you so much. Okay, so আমি যেটা পরে আছি এটার মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন টোটাল তিনটা কালার অলরেডি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা কালার পরে আছি। অ্যান্ড আপনারা হচ্ছে যেহেতু সামনে পূজা আছে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই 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 রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এটা পুজোর জন্য অ্যাকচুয়ালি একটা বেস্ট কালেকশন হবে অ্যান্ড কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এটার মধ্যে যারা চাচ্ছেন যে মানে পুজো মানে রেড পরতে না, তাদের জন্য কিন্তু ডিফারেন্ট টাইপের কালারও আছে। ওকে, যাবা কবে? আচ্ছা, দেশের বাইরে কবে যাবো জানি না, ভেরি সুন চলে যাবো ইনশাল্লাহ। ওকে, সো আমি ফার্স্টে দেখাই দিচ্ছি আপনাদের এটার মধ্যে কি কি কালার পাবেন। দেখেন আমরা ট্রাই করেছি যাতে সবসময় আপনারা সেম কালারই আমাদের পেজে বারবার ঘুরে ঘুরে না দেখেন, একটু ডিফারেন্ট কালারও যাতে পান। সেই ক্ষেত্রে আমরা এবার দেখেন কি সুন্দর সুন্দর তিনটা কালার নিয়ে আসছি। সেটার মধ্যে ফার্স্টে হচ্ছে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, দেন লেভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন অ্যান্ড অলসো মেরুন কালারের মধ্যেও পাচ্ছেন। তো ফার্স্টে এই দুইটার মধ্যে কোন কালারটা দেখাবো বলেন? এই দুইটার মধ্যে কোন কালারটা দেখাবো? বিশ মিলিয়ন লোডিং, ইয়েস ইনশাআল্লাহ ভেরি সুন হয়ে যাবে, আপনারা ভালোবাসা দিতে থাকেন। অলরেডি আমাদের সেভেন্টি মিলিয়ন প্লাস হয়ে গিয়েছে অ্যান্ড আমার ফাইভ মিলিয়ন হচ্ছে। তো আমার ফাইভ মিলিয়ন এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ যে সাবস্ক্রাইব করে দেন, মাত্র আট হাজার সাবস্ক্রাইবার বাকি, তাহলেই হচ্ছে আমার ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপু কালকে কি শপে থাকবা? হ্যাঁ আমি আপু ইনশাআল্লাহ আমি প্রত্যেক ফ্রাইডেতেই থাকি অ্যান্ড কালকেও থাকবো শপে, don't worry. কালকে যারা যারা আসতে চাও চলে আসতে পারো। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপেও কালকে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level one zone C shop number eight. এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের একদম পাশে। ওকে, তো ফার্স্টে আমি ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে কি বলবো অনেক ফেভারিট একটা কালার সবার, অ্যান্ড এই ড্রেসটা এত বেশি সুন্দর বলার বাইরে, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা।
এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন টু পিসের একটা কোট সেট স্টাইলের, ঠিক আছে? বাট এই উপরে প্যাটার্নটা কিন্তু একদম টোটালি পাকিস্তানি ইন্সপায়ার হয়ে, মানে একদম পাকিস্তানি ইন্সপায়ার কাট করে আমরা ড্রেসটা মেক করেছি। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা আমাদের থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত যারা আছেন, আর অলসো থার্টি ফোরও নিতে পারবেন। তারা হচ্ছে একটু থার্টি সিক্স সাইজের যেটা, ওটা একটু নিয়ে জাস্ট অ্যাডজাস্ট করে পড়তে হবে। ওকে, ওয়াও, আজকে এত মানুষ জয়েন করেছে আমি ভাবতেও পারি নাই, কারণ আমার আজকে একটু লাইভে আসতে দেরি হয়ে গিয়েছে। আমি আর ভাবছিলাম যে আজকে আসলে লাইভটা কেমন কি হবে অ্যান্ড অল। আমার এসি রিমোটও কাজ করতেছে না এই গরমের মধ্যে। ওকে, সো ফার্স্টে আমি দেখাই দিচ্ছি এই খুব সুন্দর একটা প্রি কালার, দেখেন খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটা। অ্যান্ড সামনের লেন্থটা আসলে কত আছে আমি এক্স্যাক্টলি জানি না, বাট ফর্টি ফাইভ প্লাস হবে। অ্যান্ড পেছনের সাইডটা কিন্তু সামনের সাইডটা থেকে একটু লং, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু লং। বাট ড্রেসটা ওভারঅল এত বেশি সুন্দর, জাস্ট সি, আমি কিন্তু অলরেডি পরে আছি, তো আপনারা দেখতেই পারতেছেন। দেশের বাইরে যাওনি, যাবো, চলে যাবো ইনশাল্লাহ আপু, ভেরি সুন চলে যাবো। আচ্ছা, সো এই যে দেখেন, এই যে ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখেন, এখানে পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে আপনারা পাচ্ছেন ড্রেসটা। এখানে ফুল নেক পোর্শন অ্যান্ড এখানে ডিজাইন করা, অ্যান্ড অলসো ফুল বডিতে দেখেন, ফুল বডিতে এরকম ছেটা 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 ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি মাত্র খাওয়া দাওয়া করে আসছি তো আমার অনেক টায়ার্ড লাগতেছে এই জন্য। এই যে দেখেন ড্রেসটা, অ্যান্ড নিচের এই সাইডে কিন্তু খুব সুন্দর করে এভাবে পার্লগুলো সেট করা আছে, এগুলো একদম ভেতর থেকে সেট করা, সো খুলে যাওয়ার কোনো মানে পসিবিলিটি নাই। ওকে, সো এটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইস কত, প্রাইস কত, প্রাইস জানার জন্য সবাই অনেক এক্সাইটেড, তাই না? প্রাইসটা বলে দেবো, জাস্ট একটু একটু কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি প্রত্যেকটা কালার দেখাই তারপরে প্রাইসটা বলে দিব। অ্যান্ড স্লিভসটাও থাকবে যেরকম, স্লিভসটাও আপনারা সুন্দর করে পার্ল সেট করা পেয়ে যাচ্ছেন। দেখেন স্লিভসেও কিন্তু পার্ল সেট করা আছে, ঠিক আছে? এটা ফুল স্লিভস এর মধ্যে একটা ড্রেস থাকতেছে। যারা হচ্ছে হিজাবি আপু আছেন তারাও কিন্তু এটা নিয়ে পরে ফেলতে পারবেন। সো মানে একদম সবার সাথে একদম পারফেক্টলি যাবে এই ড্রেসটা, এত বেশি প্রিটি। এটা কি কাপড়? এটা হচ্ছে আপু আমাদের চেরি জর্জেটের মধ্যে আছে। এটা টোটালি ইম্পোর্টেড ফেব্রিক, মানে এটার কোয়ালিটি এত ভালো এত ভালো, যারা দেখে নিতে চান তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো কালকে শপে চলে আসেন, শপে এটা অ্যাভেলেবেল থাকবে, শপের থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস কত অন্তরা বলে দিচ্ছি, দাঁড়ান। ওকে, সো ফুল ড্রেসটা সবাই দেখে নাও। দেখো ফুল ড্রেসে কিন্তু ছেটা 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 ডিজাইন করা আছে, দেখেন পুরোটা বডির মধ্যেই এভাবে সুন্দর করে ছেটা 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 ওয়ার্ক করা আছে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ড্রেসটা। এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন একদম সুন্দর প্লাজো স্টাইলে, দেখেন খুবই সুন্দর আর অনেক বেশি ক্লাসি। ওকে, সো এই হচ্ছে আমাদের প্যান্টটা, একদম সুন্দর প্লাজো স্টাইলে থাকছে প্যান্টটা। যার যার ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিয়ে নিতে হবে, কারণ এগুলোর স্টক আমাদের একদম লিমিটেড। আমাদের ফার্স্টে যেই ড্রেসগুলো আসে সেগুলো একদম লিমিটেড স্টকে আসে, অ্যান্ড then আমরা আবার চাইলে রিস্টক করতে পারি। ওকে, সো এই ড্রেসটা যাদের ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস জানার আগে ইনবক্স করে ফেলেন, কারণ প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, প্রাইস বলে দিব, প্রাইস বলে দিব, প্রাইস জানার জন্য সবার মাথা নষ্ট না। এখন দেখেন খুবই সুন্দর সবার ফেভারিট লেভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা দেখাবো। আপু রাকিব ভাইয়া কই? রাকিব ভাইয়া ওই রুমে আছে। ওকে, আমি এখন আর এত বেশি ডিটেলসে যাচ্ছি না, এখন জাস্ট দেখাই দিব আপনাদের কালার, এন্ড যার যে কালার ভালো লাগবে সেই কালার নিয়ে নিতে হবে। সাইজ অ্যাভেলেবেল থাকবে আমাদের থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, ঠিক আছে? এই যে দেখেন এটা কার কার লাগবে, এই কালারটা কার কার লাগবে দেখেন তো। ওয়াও, এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আর এগুলোর কিন্তু ওয়াশ সিস্টেমটা আমি বলে দিই, এগুলো কেউ ওয়াশিং মেশিন দিতে পারবেন না অফকোর্স, যেহেতু এটা স্টোনের একটা কাজের ড্রেস, তো এটা ওয়াশিং মেশিনে দিতে পারবেন না, এটা হ্যান্ড ওয়াশ করে ফেলতে হবে। লং টাইম পানিতে ভেজে রাখা যাবে না, জাস্ট কোনো রকম একটা হ্যান্ড ওয়াশ করলেই হবে, ঠিক আছে? সো কেউ আবার নিয়ে তারপরে হচ্ছে ইয়ে করবেন না যে ইয়ারিং ইয়ারিং ফ্রম, আমার নামটা কি নাও, আচ্ছা ইয়ারিং ফ্রম জানি না আপু, আমি আমি র্যান্ডমলি অনেক অনেক কানের দুল কিনি। ওকে, সো এটা যার ভালো লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিবা। এটারও same to same design, just কালারটা ডিফারেন্ট। এটাও আমি ধরে দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম প্যান্ট থাকবে প্লাজো স্টাইলে, এই যে দেখেন। আর আমাদের সেলাই কোয়ালিটি এত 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 ভালো বলার বাহিরে, যারা নিয়েছেন তারা জানেন, ঠিক আছে? যারা নিয়েছেন তারা জানেন, অ্যান্ড তারা বারবার আমাদেরকে প্রেফার করে তাদের যে কোনো ড্রেসের জন্যই। আপু ডেলিভারি দিতে এত লেট কেন করছেন? আপু আমি বলি, আমাদের শপ ওপেন করার পর আমাদের পেজের রাশটা অনেক বেশি বেড়ে গেছে, ঠিক আছে? যার কারণে আমাদের অ্যাডমিনের এখন কমতি পড়ে গেছে। আমাদের যে অ্যাডমিন আছে তারা হচ্ছে এনাফ হচ্ছে না, আপনাদের রিপ্লেস দিয়ে শেষ করতে পারতেছে না। এখনো আমাদের আরো দুই তিন দিনের মেসেজ জমা হয়ে আছে, মানে কি বলবো। আলহামদুলিল্লাহ আমাদের নতুন অ্যাডমিন নিয়োগ দিতে হবে, আমরা দিচ্ছি, অলরেডি নিচ্ছি। সো এই যে দেখেন, এটা যাদের ভালো লাগছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। Same price সেম ড্রেস সেম প্রাইস বলতেছি, প্রাইস তো আমি এখনো বলিই নাই। ওকে, এখন আমি যে কালারটা পরে আছি এই কালারটা দেখাই দিচ্ছি। সামনে যেহেতু পূজা, তো পূজার জন্য আপনারা এটা মাস্ট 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 বি নিয়ে নেবেন। ওকে, এটা মিস করবেন না, এটা মিস করার মতো ড্রেস না আসলে। আর স্টক অনেক বেশি লিমিটেড। কালকে আমি আরেকটা ড্রেস দেখাবো মোস্ট প্রবাবলি, ওটাও পূজা স্পেশাল, মানে আমাদের আগেরই একটা ডিজাইনের নতুন কালারে আসছে। হুম আপু প্রাইসটা তাড়াতাড়ি বলো, মানে তর হচ্ছে না, তোর তর সহ্য হচ্ছে না, না যে তাড়াতাড়ি প্রাইসটা শুনে তাড়াতাড়ি হচ্ছে কমেন্ট বক্সে দৌড় দিব ড্রেসটা অর্ডার করার জন্য। আচ্ছা আমি বলতেছি দাঁড়ান, এই এই ড্রেসটা এই কালারটা দেখেন, সেম টু সেম আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং দেখবেন অবশ্যই, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে নেবেন। আমাদের এই জন্য এখন সব দেওয়া, যাতে আপনারা দেখে একটা প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে? ওকে, সো এই ড্রেসটা কার কার লাগবে দেখেন কি সুন্দর করে কাজটা করা, জাস্ট লুক এট this. দেখেন এই ছেটা ছেটা কাজটাও কি সুন্দর করে করা, এই যে ফুল বডিতে এরকম ছেটা ছেটা কাজ পাচ্ছেন। আর নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর ভি স্টাইলে একদম ইউ শেপের করা আছে। ওকে, সো এই ড্রেসটা দেখানো ডান, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এই যে আমি ট্রাস্ট মি স্টক লিমিটেড, আমি টেনশনে আছি এখন। আমি জানতাম না যে আমি এমন একটা সময় এই ড্রেসগুলো দেখাবো, তাহলে হয়তো আমি অনেক বেশি করে স্টক করতাম, বাট স্টক একদম বেশি লিমিটেড, ঠিক আছে? তো যারা যারা নিতে চাও একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, তাহলে রিস্টক হবে, বাট রিস্টক হতে মানে টাইম লাগবে আমাদের। ওকে, সো আমি এখন এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত? ওকে, তো ড্রেসের ডিটেলসটা একটু বলে দিই ফার্স্টেই। এটার সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, যারা আছো তারা নিতে পারবা। ড্রেসের ফেব্রিকটা হচ্ছে আমাদের চেরি জর্জেটের মধ্যে। চেরি জর্জেটের কাপড়টা যারা পরেছো তারা জানো, বাট আমি বলবো আমি জানি না কেন, বাট আমার কাছে এই চেরি জর্জেটের ফেব্রিকটা আরো বেশি, মানে অনেক মনে হয় আরো বেশি কোয়ালিটিফুল, কারণ আমরা যেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো আনি এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পোর্টেড, মানে সব কিছু এখানে স্টোন থেকে বলেন, ড্রেসের ফেব্রিক থেকে বলেন, সব কিছু তারা নিজেরা ইম্পোর্ট করে এনে আমাদের মেক করে দেয়, ঠিক আছে? তো প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি। অ্যান্ড এই কোয়ালিটি আমি বলবো আপনারা কোথাও পাবেন না। তো অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকতেছে। টোটাল তিনটা কালারে আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। আমি একটা পরে আছি maroon colour and blue colour, আর হচ্ছে একটা লেভেন্ডার কালার, ঠিক আছে? প্রত্যেকটা স্টক খুবই লিমিটেড অ্যান্ড প্রাইসটা আমি এখন বলে দিব, ঠিক আছে? এটার প্রাইস কত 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 কত? এটার প্রাইস থাকবে মাত্র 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 আঠারোশো আঠারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র আঠারোশো নিরানব্বই টাকা। যারা যারা নিতে চান এখনই ইনবক্সে দৌড় দিয়ে চলে যান। আমি জানি এটা কালকের মধ্যে স্টক আউট হয়ে যাবে, সো তাড়াতাড়ি করে ইনবক্সে দৌড় দেন, কারণ কোনো একটা কালার আপনাদের মিলছে না, পরে স্টক আউট হয়ে গেল তখন কিন্তু আফসোস করে কোনো লাভ নেই। তো তার আগেই হচ্ছে আপনাদের অর্ডারটা করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস মাত্র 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 আঠারোশো নিরানব্বই টাকা। এত সুন্দর একটা স্টোনের ড্রেস, স্টোন ওয়ার্কের ড্রেস আপনারা মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো নিরানব্বই টাকায়, মানে উনিশশো টাকায় পাচ্ছেন, মানে আনবিলিভেবল, একদম আনবিলিভেবল, ঠিক আছে? Okay, hi hello hello hello, hi আপু, হ্যালো আপু। সো এটা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন একদম তাড়াতাড়ি ঝটপট করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, স্টক একদম লিমিটেড, সো পরে আফসোস করে লাভ নেই। এটা স্টক ইন হবে আমাদের, বাট একটু টাইম লাগবে। আমি নিতে চাই আপু, নিতে চাইলে আমাদের ইনবক্সে দৌড় দিতে হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে বলে দিই, আমাদের আগে কিন্তু ডেলিভারি সিস্টেম ছিল যে আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে অ্যান্ড তারপর আপনাদের অর্ডারটা কনফার্ম করা হবে। আর এখন কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ইনসাইড ঢাকা, আর আউটসাইড ঢাকায় যারা আছে তাদের হচ্ছে জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নিতে হবে, that's it. ওকে, আর আরেকটা জিনিস বলে দিই, এটা আমাদের এই সিস্টেমটা কিন্তু আমাদের আগেও ছিল, অল ওভার বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতাম প্রোডাক্ট, বাট কিছু কিছু আপুরা আছে, আপুরা বলবো না অ্যাকচুয়ালি, এদেরকে কি বলা যায় আমি জানি না, কারণ এরা অনেক বেশি খারাপ, মানুষের ক্ষতি করতে হয়তো পছন্দ করে। তারা হচ্ছে পার্সেল নিয়ে ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করে না, সে ফোন রিসিভ করলে বলে, মানে সে পার্সেল দেখেও নাই যে আসলে কি আসছে বা কেন আসছে, আমি কেন অর্ডার করছিলাম। তারা হয়তো বা হুজুকে মন চায় অর্ডার করে দেয়, দেন পার্সেল গেলে তখন তাদের কাছে টাকা থাকে না, তারা পার্সেল রিসিভ করে না, এরকম টাইপের। তো তাদেরকে বলবো যদি এরকম কেউ আমাদের পেজে এখন থেকে এরকম টাইপের কোনো কিছু হয় যে আপনার পার্সেল গিয়েছে বাট আপনি উইথাউট এনি রিজন আপনি পার্সেলটা রিটার্ন করে দিয়েছেন বা পার্সেল আপনি নিয়েই দেখেন নাই, তাদেরকে আমাদের পেজ থেকে ব্যান করা হবে, হুম ডাইরেক্টলি ব্যান করা হবে। অ্যান্ড নেক্সট টাইম আমাদের পেজ থেকে আপনারা কোনো রকম কোনো প্রকার সার্ভিস পাবেন না। যারা এই ধরনের কাজগুলো করে তাদের জন্য আমার স্পেশালি এই কথাটা বলে দেওয়া, কারণ আমি চাচ্ছি না যে আমি আবার এই সিস্টেমটা অন করি যে ইনসাইড ঢাকায় আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিব, আউটসাইড ঢাকা আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিব, এটা আমি চাচ্ছি না। এখন চাচ্ছি অল ওভার বাংলাদেশ। এখন জাস্ট ইনসাইড ঢাকায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর আউটসাইড ঢাকা আমরা ভেরি সুন অন করে ফেলবো। আমাদের আগে দেখি ইনসাইড ঢাকাটা আসলে কেমন কি যায়। তো এই তো দোয়া করবেন সবাই, অ্যান্ড এখন থেকে সবাই অর্ডার করবেন। অ্যান্ড অফকোর্স ওই যে যেটা বললাম যে বি কেয়ারফুল, যে এরকম যদি কোনো স্ক্যামার ইনবক্স করেন, অর্ডার করেন, দেন পার্সেল রিসিভ করবেন না, আপনাদেরকে ডাইরেক্ট আমাদের পেজ থেকে ব্যান করা হবে। নেক্সট টাইম কোনো রকম কোনো প্রকার সার্ভিস আপনারা আমাদের পেজ থেকে পাবেন না, একদম টোটালি ব্যান থাকবেন, ঠিক আছে?
আর কিছু কিছু, না ওটা বলবো না, থাক ওইটা না বলাই বেটার। কিছু কিছু স্ক্যামার আছে যারা হচ্ছে মানে কি বলবো ফেক আইডি দিয়ে দিয়ে ফেক ফেক অর্ডার করে, হুম ফেক ফেক অর্ডার করে। তারা হচ্ছে ডেলিভারি চার্জ তো পাঠাই না, কি বলে একটা আন্দাজে পিনকোড বলে দেয়, ওইটা আমরা পুরো একদম আমাদের পুরো বিকাশের নগদের সব মেসেজ সার্চ করে ফেলি, বাট তাদের আমরা ওই লাস্ট ডিজিট পাই না। তারপরে চার দিন পাঁচ দিন পরে এসে আবার নিজেরাই বলে কই আমার অর্ডার কই, আমার পার্সেল কই, পার্সেল আসতেছে না কেন, বাট তারা কিন্তু কোনো টাকাই সেন্ড করে নেই। সো জাস্ট একটু কিছু বলে দিলাম। আপু কি কি কালার আছে? আপু কালার প্রত্যেকটা আমি দেখিয়ে দিয়েছি, আর আমাদের এটা শুট করাও আছে, আমি পিকচারগুলো কালকে আপলোড করে দিব, আপনারা মডেল পিকচারগুলো কালকে দেখে ফেলতে পারবেন, সো that আপনারা যাতে আরো একদম ইজিলি অর্ডার করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ হ্যালো, জয়েন করতে দেরি হলো, সমস্যা নেই, আমার লাইভ সেভ থাকবে, লাইভটা দেখে নেবেন, সমস্যা নেই। আপু ডেলিভারি ম্যান আসতে কতদিন লাগবে তাও? আচ্ছা, ডেলিভারি পেতে আমাদের ইনসাইড ঢাকায় আমাদের দুই থেকে তিন দিন, আমরা মানে এক্সট্রা সময়টা নিয়ে রাখি। অনেক এমনও হয় আপনি আজকে অর্ডার করে কালকেই পেয়ে গেছেন এরকম। আর অনেকগুলো থাকে যে একটু লেট হয়ে যায়, দুই দিন বা তিন দিন সময় লাগে, এই জন্য আমরা হচ্ছে ঢাকার মধ্যে দুই তিন দিন অ্যান্ড আউটসাইড ঢাকায় চার থেকে পাঁচ দিন ডেলিভারির সময়, ঠিক আছে? আপু আমি পুরান ঢাকা থেকে বলছি, অনেক ভালোবাসা, thank you. Okay, thank you so much সবাইকে। আবার বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস থাকবে, আমি যেটা পরেছি মাত্র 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 চোদ্দ সরি আঠারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? মানে আঠারোশো নিরানব্বই মানে আমরা বলতে পারি একদম ডাইরেক্ট উনিশশো টাকাই। সো একদম আপনারা আঠারোশো নিরানব্বই টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের কালার অ্যাভেলেবেল আছে তিনটা, সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত। থার্টি ফোর আপুদের বললাম কেন, তারা হচ্ছে থার্টি সিক্সটা নিয়ে জাস্ট একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, ঠিক আছে? তো thank you so much সবাইকে জয়েন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।